হ্যালো বন্ধুরা, তো কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা ভালো থাকলেও বাট আমি ভালো নেই। তো অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পারছেন হয়তো বা আমি ইউটিউব থেকে লিভ নিব অথবা Clash of Clans থেকে চলে যাব, হারিয়ে যাব। তো আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আমার জীবনের গল্প, কিভাবে Clash of Clans আসলাম আর কেনই বা Clash of Clans থেকে চলে যাচ্ছি, ছোট্ট গল্পটা আপনাদের মাঝে শেয়ার করব। চাইলে পুরো ভিডিওটা দেখতে পারেন। তো সময়টা ছিল 2018 সাল। আমি যখন মোবাইল গেমিং সম্পর্কে কোনো ধারণা ছিল না, বাট আমার গ্রামের ভাই ব্রাদাররা, সকল বড়রা গেম খেলতো, Clash of Clans খেলতো, সকলেই খেলতো। আমার মধ্যে তখন কৌতূহল জাগে যে আসলে এই গেমটা কি কিংবা গেমটা কিভাবে খেলে। তো বড় ভাইয়ের কাছে আস্তে আস্তে জানি, গেমটা সম্পর্কে বুঝি এবং গেমটা খেলতে শিখি। এরপরে আস্তে আস্তে বাসার ফোন দিয়ে খেলতাম, গেমটা এনজয় করতাম। কিন্তু বাট গেমের মাঝে যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে হয় এটা করতাম না। অনেক অ্যাকাউন্ট চলে গেছে, হারিয়ে গেছে। তো এরপর আসে করোনার টাইম, আর তখন থেকে আমার হাতে ফোন চলে আসে, আর তখন থেকে আমি আর এই গেমটা ডাউনলোড করে খেলতে থাকি আর গেমের প্রতি একটা আসক্ত মায়ায় চলে যাই। এরপর চলে আসে 2022 সাল। 22 সালে তখন আমার ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি এবং ইউটিউব চ্যানেলে কিছু করব এরকম একটা চিন্তা ভাবনা থাকে। তো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি, একটা চ্যানেলে 10টা 15টা 20টা সাবস্ক্রাইবার হয়ে যায়, ভিডিও হয়ে যায় 40টা 50টা। এরপর চ্যানেলটা বাদ দিয়ে আরেকটা চ্যানেল নতুন শুরু করি। এরকম শুরু করতে করতে অনেক চ্যানেল ক্রিয়েট করি এবং রিমুভ করে দেই। করতে করতে এই চ্যানেলটা RK Bangla Game আমার চ্যানেলে চলে, আমার জীবনে এটা চলে আসে। আর এটা থেকেই ধীরে ধীরে আমি ভিডিও আপলোড করতে শুরু করি। শুরু করতে করতে এই চ্যানেলটা আজকে হয়তো এত বড় হয়েছে। আর শুরুতে আমার ইউটিউব সম্পর্কে কিছু ধারণা ছিল না যে হ্যাক ভার্সনের ভিডিও দেওয়া যাবে না এবং অন্যান্য প্রাইভেট সার্ভারের ভিডিওগুলো দেওয়া যাবে না। তো আস্তে আস্তে আমি ভিডিওগুলো দেই, আর প্রাইভেট সার্ভারের ভিডিও দিয়েছিলাম, প্রায় 9000 ভিউ হয়েছিল এবং সেই ভার্সনটা ডাউনলোড করেছিল আমার টেলিগ্রাম থেকে প্রায় 2 থেকে 2.5 হাজারের মানুষের বেশি ওই অ্যাপসটি ডাউনলোড করেছিল, খেলেছিল। কিন্তু বাট আমার কাছে আইডিয়া ছিল না যে এই সব দিলে Clash of Clans আমার যে কোনো সময় চ্যানেলটা স্ট্রাইক মেরে দিয়ে দিতে পারে। তো এর আগে সেপ্টেম্বর মাসে 2024 সালে একটা ভিডিওতে স্ট্রাইক দেয় এবং সেই ভিডিওটা স্ট্রাইক দেওয়ার পরে আগামীকাল আরেকটা ভিডিওতে স্ট্রাইক দিয়েছিল। আমি সব ভিডিও রিমুভ করে দিয়েছিলাম, বাট একটা শর্ট ভিডিও ছিল, আমি জানি না শর্ট ভিডিওটা ছিল হ্যাক ভার্সনের। তো এই ভিডিওটার মধ্যে হঠাৎ করে আগামীকাল রাত 2টার সময় হঠাৎ করে স্ট্রাইক দিয়ে দেয়, প্রায় 1টার সময় হবে স্ট্রাইকটা দিয়ে দেয়। তো জানি না এই চ্যানেলটা আর টিকে থাকবে কিনা, কেননা যে কোনো সময় আরেকটা স্ট্রাইক তো চলে আসতেই পারে। আমি চেষ্টা করেছি সকল প্রাইভেট সার্ভারের ভিডিওগুলো প্রাইভেট করার জন্য। আমার চ্যানেলে প্রায় 300 প্লাস ভিডিও আপনারা দেখেন, কিন্তু বাট আপনারা স্ক্রল করলে দেখতে পারবেন হাতে কোনো অল্প কিছু 100-150 ভিডিও রয়েছে, বাকি সব ভিডিওগুলো প্রাইভেট করা।
তবুও ওই ভিডিওটা ছিল, বাট আমার মনে ছিল না যে হয়তো বা এটা প্রাইভেট সার্ভারের ভিডিও। তো জানি না এই চ্যানেলটা নিয়ে আর কিছু করতে পারবো না। আর সত্যি যদি এই চ্যানেলটা হারিয়ে যায়, আর আমিও হারিয়ে যাবো ইউটিউব থেকে, হয়তো বা Clash of Clans থেকেও হারিয়ে যাবো। কেননা একটা আবেগের চ্যানেল হোক সেটা অনেক ছোট, 50টা সাবস্ক্রাইবার কিংবা 1000 সাবস্ক্রাইবার, সেটা যদি চলে যায় যে কোনো কারো মন ভেঙে যেতে পারে। তো হতে পারে আমার এই চ্যানেলটা চলে গেলে আমি Clash of Clans থেকেও বিদায় নেব, হয়তোবা যেদিন দেখবেন আমার চ্যানেলটা ইউটিউব থেকে নেই সেই দিন থেকে হয়তোবা আমি বিদায় নেব। আর আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে নতুন চ্যানেল ক্রিয়েট করে আরো সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আপনাদের যদি ভালোবাসা থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন, নতুন চ্যানেল ক্রিয়েট করব, আর নয়তোবা আমি এখান থেকে হয়তোবা বিদায় হয়ে যাব। তো এটুকুই আমার ছিল জীবনের গল্প, Clash of Clans আসা এবং ফিরে যাওয়ার পথে। তো এটুকুই, দেখা হবে নতুন কোনো যদি কোনো একটা ভিডিও তৈরি করি সেখানে, আর নয়তোবা এটাই শেষ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সচরাচর যেটাই বলি যে ভালো রাখবেন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।